প্রত্যেক মানুষ যদি ঘুমানোর পূর্বে দুইটি আমল করে, ঘুম ভাঙার পরে যেই দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করবেন। তাহলে ঘুমানোর পূর্বে দুইটি আমল যদি কোনো ব্যক্তি করে, ঘুম ভাঙার পরে উক্ত ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল করবে। এটা সহিহ আবু দাউদ শরীফের পাঁচ হাজার বিয়াল্লিশ নং হাদিসের বর্ণনায় রয়েছেন। এই হাদিসটি পর্যন্ত হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতাআম্মারু মিনাল লাইলি ফায়াসালাল্লাহু খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা আতাহু ইয়াহু। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে দুইটি আমল করে, এক নম্বর পবিত্র হওয়া, অর্থাৎ উজু করে ঘুমায় এবং ঘুমানোর সময় যখন সে বিছানায় শায়িত হয় তখন জিকির করতে করতে ঘুমিয়ে যায়, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সমস্ত তাসবিহগুলো পাঠ করতে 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 ঘুমিয়ে যায়। যখনই তার ঘুম ভাঙবে, ঘুম ভাঙার পরে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দার দোয়া কবুল করবে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই দুটি আমল করব তো প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে আমরা পবিত্রতা অর্জন করে ঘুমাবো এবং ঘুমিয়ে যাব মোবাইল টিপতে টিপতে না, দুনিয়ার কোনো গান গাইতে গাইতে না, খোদ আল্লাহ তাআলার তাসবিহ জপতে জপতে আমরা ঘুমিয়ে যাব। ঘুম ভাঙার পরে আমরা দোয়া করব, অবশ্যই আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন।